নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতার ফুটবল প্রেমীদের চোখ রয়েছে গোয়ার দিকে। আগামীকাল সেখানে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচে নামছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। একত্রিশে অক্টোবর মোহনবাগান এবং ইস্টবেঙ্গল নিজেদের মধ্যে গ্রুপ লিগের শেষ ম্যাচে মুখোমুখি হবে। তার আগে মোহনবাগান ডেম্পো এবং চেন্নাইন এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের ম্যাচ, এই দুটো ম্যাচের দিকে আমাদের নজর থাকবে। Dempo local team, Dempo under twenty one team নিয়ে খেলছে, একাডেমির ছেলে ডেম্পো। এই মুহূর্তে একটা সময় পাঁচবার I league champion হয়েছিল, যখন আই লিগে একটা আকচাআকচি লড়াই হতো ডেম্পো এবং মোহনবাগানের মধ্যে। মোহনবাগানের কোচ তখন থাকতেন কখনো সঞ্জয় সেন, কখনো বেশিরভাগ ক্ষেত্রে সুব্রত ভট্টাচার্য, কখনো করিম বেঞ্চেরিফা। ওইদিকে ডেম্পোতে থাকতেন একাই থাকতেন আর কোলাসো, আরমান্দো কোলাসো আরমান্দো কোলাসো এবং ডেম্পো, ইয়াকুবু, এরা প্রায় সমর্থক ছিলেন, কিন্তু সেদিন নেই। কিন্তু সমীর নায়ক আছেন, সেই টিমের নিয়মিত খেলোয়াড়, সেই সময় স্বর্ণযুগের প্লেয়ার, তিনি দলটাকে টানছেন। সমীর নায়ক যথেষ্ট ভালো কোচিং করাচ্ছেন, তিনি জাতীয় স্তরেও কোচিং করিয়েছেন এর আগে। সমীর নায়কের কোচিংয়ে কিন্তু একটা ফরমাডেবল সাইট, হয়তো কোনো বিদেশি নেই, কিন্তু এই মুহূর্তে গোয়াতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভেজা মাঠে যে খেলতে আমাদের মোহনবাগানের বিদেশিরা যে খুব সড়গড় তা নয়, যখন বৃষ্টি হয় তারা কিছুটা প্র্যাকটিস করেন, কিন্তু এখন কলকাতায় যখন বর্ষা হয় তখন তো কলকাতা লিগের ম্যাচ চলে, সেখানে বিদেশিরা খেলেন না, আর সেখানে মোহনবাগানের এই সিনিয়র টিমের ছেলেরাও খেলেন না। তাই জন্য বৃষ্টি ভেজা মাঠে যে আগে কলকাতা দলগুলো যে সুবিধা পেত, এখানে কিন্তু সেই সুবিধা পাবে না। বরঞ্চ বৃষ্টি ভেজা মাঠে মোহনবাগানের যে খেলা স্টাইল ইদানিংকালে গত পাঁচ বছর ধরে গড়ে উঠেছে স্প্যানিশ কোচদের আন্ডারে, পাসিং ফুটবল, সেটা খেলতে অসুবিধাই হবে। বল কিন্তু ওভারহেড ফুটবল সেখানে খেলতে হবে, সেখানে লং বল ফুটবল খেলতে হবে, আর সেটা কতটা সড়গড় হবেন রবসনরা সেদিকে নজর থাকবে। পাশাপাশি আমি ধরে নিয়েছি বড় ম্যাচ পাখির চোখ করে রেখেছেন, তিনি জানেন এ একবার শিল্ড ফাইনালের পর সুপার কাপে এই ম্যাচটা জিততে পারলে সুপার কাপ জেতার ক্ষেত্রে তিনি মনোবল পাবেন, যাবতীয় বিতর্ক ধামাচাপা যাবে। সেই জন্য তিনি টম আলড্রেডকে খেলাবেন এবং আলবার্তোকে খেলাচ্ছেন দুই স্টপার হিসেবে। তাদের মধ্যে কাউকে কিছুক্ষণ হয়তো বিশ্রাম দিতে পারেন। এবং আমাদের দেখতে হবে যে রবসনকে তিনি কতটা ম্যাচ টাইম দেন, কামিংসকে কতটা দেন এবং দিমিত্রি পেত্রাতোস, এই তিনটি প্লেয়ারকে তিনি কতটা ম্যাচ টাইম দেন।
আমরা জানি জেমি ম্যাকলারেন তার এক নম্বর পছন্দ এবং সত্যি তিনি মোটামুটি ছন্দে ফিরছেন। আর ডুরান্ডেও তিনি সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি, শিল্ড থেকে কিন্তু কিছুটাও আস্তে আস্তে ছন্দে ফিরছেন। এবং রবসন তিনি কিন্তু খুব একটা খেলার সুযোগ পাননি। রবসন যে জায়গাটায় খেলতে পছন্দ করেন সেটা হচ্ছে বাঁদিক, লেফট উইঙ্গার। সেখানে তো আমাদের লিস্টন কোলাসো রয়েছেন দীর্ঘদিন ধরে, সেই জন্য হোল্ডিং মিডফিল্ডার হিসেবে তাকে কি ব্যবহার করবেন কিনা, যেটা গ্রেগ স্টুয়ার্টকে করতেন গত মরশুমে অনেক ম্যাচে যখন তিনি ফিট থাকতেন, সেই জায়গাটা দেখতে হবে। পাশাপাশি মরণ বেচন ম্যাচ, অস্কার ব্রুসো প্রচুর কথা বলেছেন। গত এক বছর হয়ে গেছে ইস্টবেঙ্গলে, তিনি কিন্তু কোনো সাফল্য দিতে পারেননি। চারটে ট্রফি তার আমলে হেরে গেছে। কলকাতা লিগে যেহেতু তিনি কোচিং করাননি, ডাগ আউটে কোনোদিন ছিলেন না, গ্যালারি থেকে একটু পরামর্শ দিয়েছেন, ওটা বিনো জর্জের সাফল্য, ওখানে তার এক এক আনাও সাফল্য নেই। অস্কার ব্রুজো কিন্তু পরপর ব্যর্থ হচ্ছেন। আমরা গত সুপার কাপে দেখেছি, আইএসএলে দেখেছি, ডুরান্ডে দেখেছি, এবারে শিল্ডে দেখলাম। এবং তিনি সন্দীপ নন্দীর সঙ্গে যে কীর্তিটা করলেন আর করে যেটা দলকে একদম ঘেটে ঘ করে দিলেন, গোয়া এয়ারপোর্টে দেখা হতে, ওই কথাটা তার বলার কোনো দরকারই ছিল না, you are not fit for the this job. তিনি সেটা বল ঠিক মতো হ্যান্ডেল করতে পারলেন না অস্কার ব্রুজো। সিদ্ধান্ত তো তারই, সন্দীপ তো পরামর্শ দিয়েছিল। অতএব এইসব কারণে ইস্টবেঙ্গল বেশ চাপের মধ্যে আছে। মাস্ট উইন ম্যাচ, তাদের জিততে হবে এবং সেক্ষেত্রে প্রীতম কোটাল ইস্টবেঙ্গলের জয়ের কাটা হতে পারে। প্রীতম কোটাল জানেন ইস্টবেঙ্গল ম্যাচের টেম্পো, আর চেন্নাইয়েও কোনো বিদেশি নেই, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে চেন্নাই কতটা লড়ে এবং রক্ষণে প্রীতম কোটাল একটা বড় ভরসা। আর দেখা যাক কী করে হয় এই দুটো ম্যাচে। ইস্টবেঙ্গল আদৌ প্রথম জয়টা পায় কিনা, বড় ম্যাচের আগে জয় পাওয়াটা তাদের খুব দরকার।